গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। এটা ছিল 1লা জানুয়ারির দিন সকালবেলায় আমাদের বাড়িতে ছিল লক্ষ্মী পুজো। তো আমার শ্বশুরবাড়িতে এরকম লক্ষ্মী পুজো হয়, আমার বাপের বাড়িতে এরকম হয় না। তাই সকাল সকাল চান টান করে সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি পুজো করতে। ওইদিকে মেয়েকেও খাইয়ে দাইয়ে দিয়ে এসেছি তার পিপির কাছে। তো আমি সেই ফাঁকে চান টান করে পুজো করতে বসে গেছি, কারণ সকাল সকাল বামুন মশাই চলে আসবে। আর এরকম একটা বড় গামলাতে পিতলের, সেখানে পাঁচ পোয়া ধান দিয়ে আর লক্ষ্মী আছে যেগুলো হাঁড়িতে থাকে, অনেকের বাড়িতে থাকে আবার অনেকে জানোই না। তো সেই রকম লক্ষ্মী ঠাকুরগুলো পেতে আমি ওখানটায় বসিয়ে দিয়েছি, কারণ ওই ঠাকুরটা বামুনে এসে পুজো করবে, আমাদের নিজেদের পুজো করার নিয়ম নেই। তো আমাদের ঘরে যে লক্ষ্মী ঠাকুরটা, আমি আজকে ভাবলাম তাকে একটু অভিষেক করি, কারণ তাকে সেদিনকে বসিয়েছিলাম, সেদিনকেও অভিষেক করেছিলাম। তো তাকে একটু দুধ, ঘি, মধু সব কিছু দিয়ে একটু চান করিয়ে দিলাম। তো আজকে বৃহস্পতিবার ছিল, তো ঘরের লক্ষ্মী ঠাকুরটাও পাতা হতো। তো আমি ভাবলাম যে তার তো পুরনো ঘরটা, তো আমি যে দুটো নতুন ঘট এনেছিলাম সেই দুটোকে আমি পেতে দিলাম, কারণ আমি ভাবলাম 1লা জানুয়ারিতে যখন ওই লক্ষ্মী ঠাকুরও পুজো হচ্ছে, তাহলে আমার ঘরের লক্ষ্মী ঠাকুরটাও পুজো হোক। আর তার জন্য একটা ছোট্ট একটা, তোমরা কি বলো ওটাকে জানি না, যেটাকে লক্ষ্মীর ঝাঁপি বলা হয়, সেরকম একটা নিয়ে এসে আমি তাতে ধান সব কিছু দিয়ে তার পাশটায় ঢেকে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে জলশঙ্খ। আর জলশঙ্খ আর আমি একটা ছোট্ট সিঁদুর কৌটো তাকে দিয়েছিলাম, যাতে লক্ষ্মী ঠাকুরের পাশে সিঁদুর কৌটোটা থাকে। তা আমার মা আমাকে ওই সিঁদুর কৌটোটা দিয়েছিল, আমি সেটাই লক্ষ্মী ঠাকুরকে দিলাম। তো আমি ভাবলাম আজকে বৃহস্পতিবার, আজকে আমি একটু গুছিয়ে পুজোটা করি। তো আমার ছোটোর থেকে পুজো করতে খুবই ভালো লাগে। আর অনেক দিনের ইচ্ছাও ছিল যে আমার শ্বশুরবাড়ি গেলে আমি আমার মনের মতন একটা ঠাকুর ঘর করব। তবে মনের মতন অতটা করতে পারিনি, তবে যেটুকু হয়েছে খুব ভালোই হয়েছে। তো আমার মনের মতন ঠাকুরগুলো এখনও এসে বসাতে পারিনি, তবে তাদের ছবিগুলোই রেখেছি, কারণ আমি ভেবেছি একটু বড় দেখে একটা রাধাকৃষ্ণ মূর্তি নিয়ে আসবো, তো তাকেই আমি আমার ঠাকুর ঘরে বসাবো। তো যাই হোক, এখনও তো আনতে পারিনি, তবে যেদিন আমি রাধাকৃষ্ণ জিনিসটা তো তার জন্য আমি ভেবেছি তাকে মায়াপুর থেকেই আনবো, যেহেতু রাধাকৃষ্ণ ঠাকুর। তো আমি যেদিন মায়াপুর যাব সেদিনকে ওখান থেকে আনবো, তার জন্য এখন আমি নতুন নতুন ছবিগুলোকে এনে বসিয়েছি। আর এই শিব ঠাকুরটার অনেক কাহিনী আছে জানো। আমি যেদিন আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম সেদিন আমি ব্যাগে করে এনেছিলাম এই শিব ঠাকুরটা, আমার দাদা আমাকে এনে দিয়েছিল অনেক দূর থেকে। তো তাকে একটু সাজিয়ে গুছিয়ে আমি সোমবার দিন প্রতিষ্ঠা করেছি। আর আমার সোনা মাম্মা এদিকে তাকে একটু ঠাকুর ঘরে নমো করতে এসেছিলো।
আর এদিকে লক্ষ্মী ঠাকুরও পাতা হয়ে গেছে, বামুন মশাই এসেছিলেন, পুজো করে চলে গেছে। আর ও প্রসাদ বলেছি যে মোনা প্রসাদ খাবি, তাই ও ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। এখন জানি না ওর অনেক প্রসাদের নেশা হয়েছে। তো ঠাকুর পুজো করে আমি সব প্রসাদ মশাদ তুলে বাগিয়ে, আমি তো একলা মানুষ, তার জন্য আমাকে তো একটু তাড়াতাড়ি করতে হয়, রান্না বান্না আছে। তো আমি সকালে এদিকে বাসি কাপড় ছেড়ে সব জোগাড় করে রেখেছিলাম, তবে একটু চা নিয়ে বসে পড়েছি, চা চাপিয়ে দিয়ে। তো প্রচণ্ড ধুমো হচ্ছিলো উনুনে, জানি না কেন কুয়াশায় এখন জ্বালনগুলো অবশ্যই ভিজে, তার জন্য একটু কুয়াশায় ধুমো হচ্ছিলো। তো আমার ধুমোতে এমন কষ্ট হচ্ছিলো, আমি সেই ফাঁকে একটুখানি চা করে নিয়ে বসে পড়েছি, কারণ সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি তাড়াহুড়োতে। আর এদিকে কাকিমাদের বাড়ি থেকে পালং শাক এনেছি, ভেবেছি আজকে পালং শাকের একটু ঘ্যাট করব। তো রান্না করতে করতে অর্ধেক বানান করে নিয়েছিলাম, সব সবজি মুবজি কেটে নিয়েছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা, তোমরা ভালো থেকো, টাটা।